আমার জবাব আমি দিতে পারবো যে আমি কেন রাইট, আমি কেন মানে আমি অনেস্টলি লাইফ লিড করি, এটা আমি বলতে পারবো আর কি। এটাতে আমি প্রাউড আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চরিত্র ভাঙার যে বিষয়টা, এইটা কতটা নিজেদের মধ্যে চেষ্টা করছেন? বা কারণ দেখা যায় যে এক আর্টিস্টকে অনেক সময় একই টাইপের একই ঘরানার আর্ট মানে অভিনয় আমরা দেখছি, সেক্ষেত্রে আপনারা নিজেদের জায়গা থেকে কতটুকু চেষ্টা করছেন এই জায়গাটাকে ব্রেক করার জন্য?
চেষ্টা তো চলছেই।
শামীম ভাই তো মানে লাইক আমি দেখি যে মানে অনেক লাইক অনেক ফোকাস থাকে যে মানে উনি সেটে হচ্ছে লাইক ওনার ফোনটাও অনেক মানে একদম মেকআপের যে আর্টিস্ট থাকে হ্যাঁ, একদম তার কাছেই থাকে।
আমি ফোনও হাত দিই না, হাত নেই না, মেকআপ অ্যাসিস্ট্যান্টের পকেটে থাকে আমার মোবাইল। কখনোই আমি যে SMS করবো কারোর সাথে, ফ্রেন্ডদের সাথে, ওটা করি না।
এন্ড যদি কোনো কঠিন কোনো ক্যারেক্টার থাকে সে সারাক্ষণই ওইটা প্র্যাকটিস করতে থাকে, একা একা বলতে থাকে।
গায়েব থাকি আর কি, দূরে থাকি, একা একা পড়ি।
হ্যাঁ
ভাবি কি রাগ করে না যে এই ফোন দিচ্ছি ফোনে পাচ্ছি না?
আমি এমন মানুষকে ইনশাল্লাহ বিয়ে করবো না যে আবার রাগ করবে আর কি, আমার চাকরিটা বুঝবে না, চাকরিটা বুঝবে না, চাকরিটা বুঝে এমন মানুষকে, বা প্যাশনটা বুঝে, বা সে জানে যে ফোনটা কোথায় আছে আসলে।
আমি ওকে একদিন বলতেছিলাম, আমি ওকে বলতেছিলাম
সো ওই জন্য
আপু, আমি একদিন ওকে বলতেছিলাম যে আচ্ছা ভাইয়া তুমি যে
ফোনে কথাই বলো না, তোমার সম্পর্ক আছে কি, তোমার কি সম্পর্ক আছে?
কথাই বলো না, তোমার রিলেশনটা কিভাবে আছে?
আমি বললাম না না আছে।
কারণ আমি যদি ধরো শামীম ভাইয়ের গার্লফ্রেন্ড, সো আমি তো ভিডিও কল দিয়ে বলতো, আমি দিতাম যে হ্যাঁ তুমি কোথায় কি করো, হ্যাঁ, কে আছে সাথে দেখি, আমি এরকম।
ও প্রতি মুহূর্তে নাকি ভিডিও কল দিবে, এরকম একটা মানুষ সে। এরকম না, এরকম মানুষকে আমি আমি এরকম মানুষের সাথে চলছি জীবনে, এটা আমাকে আনন্দ দেয় না।
আসলে আমার কাছে মনে হয় যে এটা কেয়ারিং, এটাই লাভ।
না, এটা কেয়ারিং, এটা লাভ না। আমি ওর সাথে একমত না। ও ছোট দেখে এটা বলতেছে। ও যখন শুটিং এ থাকবে, ওর জামাইটা যখন প্রতিদিন মুহূর্তে ভিডিও কল দিবে।
পারসেপশনটাই একটু ভিন্ন, মেয়েরা চায় ছোট ছোট।
তাই না?
তবে হ্যাঁ হ্যাঁ, এমন না যে একদম কলই দেয় না।
হ্যাঁ।
ও ওর চোখের সামনে গিয়ে তার আমি কথা বলবো না, আমার তো লাজ লজ্জা আছে, ও তো বান্ধবী, ও তো, কিন্তু আমার তো আমি এখন ভালোবাসা মানুষের সাথে আমি দূরে গিয়ে কথা বলবো। তো অবশ্যই মেকআপ অ্যাসিস্ট্যান্ট কাছ থেকে ডাক দিয়ে আমি ফোনে কথা বলে নিই। আমার বাসার সাথে কথা বলি, আমি আব্বু আম্মুর সাথে একবার কথা বলি, বা ছোট বোন ভাগ্নের সাথে একবার দেখি
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ভিডিও কলে, আমি ওর সাথে একবার কথা বলি। তো কথা বলি, কম বলি, আমি ফোন পার্সন না আসলে, আমি সামনাসামনি আড্ডা দেওয়া মানুষ আর কি।
আচ্ছা, একটু জানতে চাই যে ফ্যামিলিকে তো সময় দেওয়া হয়, এর পাশাপাশি ভাইয়া আপনি আবার ব্র্যান্ড প্রমোশনেও আমি দেখলাম যে একটু
খুব দুর্বল আমি, সবচেয়ে কম। ও তো ব্র্যান্ডের ওনার, আমি তো একটা ব্র্যান্ডে কালকে গেলাম, মানে দুই একদিন আগে যাওয়া, এইটা আর কি, মানে আমার কম করা হয়।
পাশাপাশি এই যে আপু অলরেডি ব্র্যান্ড ওনার বললেন, আপনি ব্র্যান্ড
যাই মাঝে মাঝে দুই একটা কাজে যাই, যদি খুবই আপন লোক হয় তাহলে যাই আর কি।
এই কনসেপশনটা কেন, মানে এই কনসেপ্টটা কেন আসলো যে অভিনয়ের পাশাপাশিও কিছু করতে হবে?
তুমি বলো।
আমি অ্যাকচুয়ালি আমার ব্যান্ডটা শুরু করেছি, it's not necessary যে করতেই হবে বা করছি এরকম না। আমার অ্যাকচুয়ালি ইচ্ছা আছে যে মানে আমি
সরি।
একটা ভালো বিজনেস করতে চাই আর কি। একটা বিজনেস, একটা ফ্যামিলি বিজনেস তো থাকা উচিত, একটা থাকা ভালো। সো এইটাই, এরকম না যে এর জন্য করছি ওর জন্য করছি। আমার যেমন আমি আজকে যে ড্রেসটা পরে আছি এটাও আমার নিজের ব্র্যান্ডের ড্রেস। সো এই আর কি, মানে জাস্ট করছি।
আর আমার বলার আছে হচ্ছে যে আমি কখনোই কোনো মানে খুব টাকার কারণে যে ব্র্যান্ডের দোকানে ওপেনিং এ যাওয়া এটা কম করেছি।
এরকম না।
আমি আমার আপন যেই ছোট ছেলে মেয়েগুলো আমার বাসায় আসছিল দুইটা শার্ট নিয়ে গিফট দিতে, বলছে ভাই আমি একটা শোরুম দিব 6 মাস 7 মাস পরে। ওই 6-7 মাস পরটা আসছে, দাওয়াত দিছে, আমি খুশি মনে গেছি। মানে বিষয়টা এরকম আর কি, মানে একটু টাকার জন্য না, ওই যে ওরা যখন ছোট ছিল ওদের যে চিন্তা ভাবনাটা, ওদের যে চোখে মুখে চিন্তা ভাবনা যে আমরা করে দেখাবো, আমি না, আমি I like them, যারা আমার প্রফেশনে না কিন্তু অন্য কিছুতে করে দেখাবো চিন্তা ভাবনা করে, ওই জায়গা থেকে ওদের কাছে যাওয়া, ওদেরকে ওদের সাথে ইন্সপায়ার করার জন্য ওদের পাশে থাকা আর কি, যেন ওরা আরো বড় হয়, আমাকে মনে রাখে আর কি। এছাড়া এমনিতে যে আমার মানে ফর মানি শুটিং খুব কমে যাচ্ছে দেখে যাচ্ছি, ব্যাপারটা এমন না। আরেকটা বিষয় হচ্ছে কিছু আমার নিজেরও ক্লোদিং ব্র্যান্ড দেওয়ার ইচ্ছা আছে। ও যেমন একটা মেয়েদের ওন করে, আমি একটা ছেলেদের ব্র্যান্ড ওন করতে চাই, ইনশাল্লাহ করবো। এখন আমি জানতে চাই, এই কারণে আমি ক্লোদিং ব্র্যান্ডগুলোর ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়েগুলোর সাথে আমি জড়িত, বা ওরা কিভাবে ভাবে, ওরা কিভাবে ফ্যাব্রিক চুজ করে, কিভাবে ডিজাইন করে, এটা জানার জন্য আসলে যাওয়া হয়।